নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা টক্সিক মানুষ চেনেন? আপনার খুব কাছের কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছুই ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন। আচ্ছা, চলুন আজ আমরা টক্সিক মানুষ কেমন হয় সেই সম্বন্ধে আজকের ভিডিওতে জেনে নিই। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতন কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে মানুষের তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক। চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি। এক, সব কিছুতে খুঁত ধরার অভ্যেস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, কিছুই পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো, এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যেই এটা করে। দুই, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে, নিজের সুবিধা মতন পরিস্থিতি গড়ে তোলে। সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার ক্রীড়ানক হয়ে গেছেন। তিন, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন যে একটা বিষয়, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। চার, তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সবসময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন। পাঁচ, কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশে সব কিছুই যেন খারাপ, সব কিছুতে তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। ছয়, আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না। সাত, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। আট, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। শুধু নেয়ার অভ্যেস, কিছুই না দেওয়া। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময় কিছু দেবে না। আপনার নাকে গুরুত্ব না দেওয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একবার এক কিশোর এক বিজ্ঞজনকে জিজ্ঞাসা করে, জীবনে কি সত্যি বন্ধুর কোনো দরকার আছে? বিজ্ঞজন বলেন, হ্যাঁ, জীবন যদি সরল হতো তবে বন্ধুর প্রয়োজন হতো না, কিন্তু জীবনটা অনেকটা সময় খুবই রুক্ষ। তোমার পাশে তখন এমন একজন থাকা উচিত যার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো, দুঃখ শেয়ার করতে পারো, যে তোমাকে বিচার না করে ভরসা দেবে, যার কাঁধে তুমি কাঁদতে পারো, ভয়ের মাঝে সাহস দেবে, জীবনের কঠিন সময়গুলি যাকে ভরসা করে তুমি অতিক্রম করতে পারবে। কিশোর তখন জিজ্ঞাসা করে, এটা কি সত্যি যে একজন নকল বন্ধু শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক? বিজ্ঞজন জবাব দেন, অবশ্যই, কারণ শত্রুকে চেনার ফলে তোমার প্রতিরক্ষা সহজ হবে, কিন্তু নকল বন্ধু তোমার সব দুর্বলতাগুলো জানে বলেই বুঝতে পারে কোন বোতামটি কোন সময় টিপে দিতে হবে এবং কিভাবে তোমাকে পেছন থেকে ছুরিকাঘাত করবে। কিশোর এবার জিজ্ঞেস করে, আমি কিভাবে নকল বন্ধুদের এড়িয়ে চলতে পারি? বিজ্ঞলোক এবার কিছুক্ষণ চিন্তা করার পর বলেন, আচ্ছা বলো তো, একটা ছোট বাগান এবং একটি বনের মধ্যে কোনটিতে বেশি সাপ আর বিচ্ছু আছে? কিশোর জবাব দেয়, নিশ্চিত বনের মাঝে। বিজ্ঞজন তখন আদরের সম্ভাষণে হেসে বলেন, সেটাই, বৃত্ত ছোট রাখো বাছা, শান্তির জন্যে নিজের একটা ছোট বাগানই যথেষ্ট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।